হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি যে ভুলগুলো ইউটিউবে এবং ফেসবুকে করছি, তোমরা সেই ভুলগুলো করছো না তো? কি বলো তো, আমরা আমাদের যে কোনো ভিডিও, যে কোনো পোস্ট আমরা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, ফেসবুকে নিজের আত্মীয় স্বজনদের, বন্ধুবান্ধবদের শেয়ার করে থাকি। তাতে কি হচ্ছে, আমরা আমাদের সাবস্ক্রাইব এবং ফলোয়ার্স তো বাড়িয়ে নিচ্ছি, কিন্তু ভিউজ আসছে না, তাই না? তো এই ভুলটি আমিও করে এসেছি, এখনও করি। এবার দেখো, ভুল থেকেই তো সবাই সঠিকটা করতে শুরু করে। আর ফেসবুক, ইউটিউব হচ্ছে এখন এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে সবাই আর্নিং করছে। আমাদের মতো ছোটোখাটো ক্রিয়ে ক্রিয়েটারদের অনেকটা সময় লেগে যাবে ওপরে উঠতে এবং সাফল্য পেতে, কিন্তু হার তো মানবো না, তাই না? তো তোমরা আমার মতো এই ভুলগুলো করো না, কারণ দেখো এতে কিন্তু আমাদের সাবস্ক্রাইব এবং ফলোয়ার্স বেড়ে যাচ্ছে, কিন্তু ভিউজ বাড়ছে না। এবার তোমরা বলবে কেন দিদি ভিউজ বাড়ছে না? কারণ দেখো, আমরা জোর করে সাবস্ক্রাইব করে নিচ্ছি এবং ফলোও করে নিচ্ছি, তাই না? কিন্তু এবার জোর করে তো আমরা কাউকে কারোর ভিডিও দেখাতে পারবো না। এবার আমরা যদি আমাদের আত্মীয় স্বজনদের এবং বন্ধুবান্ধবদের জিজ্ঞেস করি যে আজকে আমি না এই ভিডিওটা আপলোড করেছি, তোমরা কি দেখেছো? তারা কিন্তু বলবে হ্যাঁ দেখেছি, কিন্তু আদৌ কিন্তু তারা দেখেনি। যার জন্য আমাদের সাবস্ক্রাইব যে পরিমাণে আছে সেই পরিমাণে ভিউজ আসে না। আর এই সব কিছু ইউটিউব টিম এবং ফেসবুক টিম ফলো করে, যে আমাদের এত সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও আমাদের ভিউজ নেই, তার মানে নিশ্চয়ই কোয়ালিটি খারাপ, নয়তো এই ভিডিওটির মধ্যে এমন কোনো প্রবলেম আছে যার জন্য সাবস্ক্রাইবাররা দেখে না। তার ফলে আমাদের ভিডিও পোস্টগুলো আর পাবলিক হচ্ছে না, ফেসবুক টিম সেটা আর প্রচার করছে না। তো আমার মতো এই ভুলগুলো তোমরা করো না। দেখো, আমরা সবাই ছোট থেকে শুরু করছি, একদম জিরো থেকে শুরু করছি, একদিন ঠিকই লক্ষ্যে পৌঁছাবো। তোমরা শেয়ার কাউকে করো না, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও শেয়ার করো না। একদিন ভিউজ আসবে না, দুদিনের দিন একটা ভিউজ আসবে, তিন দিনের দিন দুটো ভিউজ আসবে। দুটো মানুষ তো আমার ভিডিও দেখছে, তাদের তো ভালো লাগছে। এই করে করেই দেখবে তোমাদের ভিউজটা বাড়বে। এই ভুলগুলো কিন্তু আমিও করেছি, এখনও করে যাই, কিন্তু ভুল থেকেই মানুষ সঠিকটা শিক্ষা পায়, তাই না? তাই আমি ভাবলাম যে আমার এই ভুলগুলো যেন তোমরা না করো, সেই জন্য চলে এলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে।
তাই তোমরা এই ভুলগুলো আর করো না। একদিন হবে না, দুদিন হবে না, তিন দিন হবে না, চার দিনে দিন কিন্তু ঠিক হবে। আর এইভাবেই আস্তে আস্তে সবাই লক্ষ্যে পৌঁছাবো। সবাই সবার পাশে থেকো, তাহলে দেখবে অটোমেটিক লক্ষ্যে পৌঁছাবো। সত্যি কথা বলতে আমার বাড়ির সাপোর্ট আছে, আমার হাজব্যান্ডও আমাকে অনেক সাপোর্ট করে, কিন্তু আমি ভিডিও একা করি। আমি একটা ছোট্ট স্ট্যান্ড কিনে নিয়েছি, সেই স্ট্যান্ডের সাহায্যে আমি ভিডিও করি, এডিটিংও আমি একা করি। আগে যেমন আমি বাড়িতে যখন থাকতাম তখন আমার মেকআপের ক্লাস ছিল বলে আমার পুরো সেট আপ করা আছে, সেখানে আমি ভিডিও করতাম। কিন্তু এখন আমি হাজব্যান্ডের সাথে বাইরে আছি, তো এখানে আমার কোনো সেট আপ নেই। এই রুমে আমার একটুখানি ওয়ালটা হোয়াইট কালার করা আছে, এইখানে আমি কিছু ভিডিও করি। আর পুরো ভিডিও আমি যেগুলো যেগুলো ভিডিও করি সব বাইরে করি। বাইরে আমার একটা ছোট্ট বাগান আছে এখানে, সেই বাগানের মধ্যে আমি ভিডিও করি, তাও আবার সূর্যের আলোতে, কারণ এখানে আমার লাইটের সেরকম ব্যবস্থা নেই। এবার তোমরা বলবে যে দিদি কোয়ালিটি ভালো চাই, ফোন ভালো চাই, ভিডিও করতে গেলে ক্যামেরা চাই। একদম না, একটা তুমি অ্যান্ড্রয়েড ফোনেও কিন্তু ভিডিও করতে পারবে। আমি কিন্তু অ্যান্ড্রয়েড ফোনেই ভিডিও করি, না আছে আমার কাছে ক্যামেরা, না আছে আমার কাছে আইফোন। আমি যেটুকু পারছি সেটুকু আমার এই অ্যান্ড্রয়েড ফোনেই করছি। তাও আমার অ্যান্ড্রয়েড ফোন হচ্ছে পোকো এম থ্রি প্রো, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু ব্যাক সাপোর্টার কেউ নেই যে আমাকে ফোন ধরে দিচ্ছে, আমার সাথে জুম আউট জুম আউট করে দিচ্ছে আমার ভিডিওতে, সেরকম কিন্তু কেউ নেই। কারণ আমার বাবা মা বাড়িতে থাকে, আমার হাজব্যান্ড সবসময় কাজে ব্যস্ত থাকে, তা আমি তাদেরকে বলতে পারি না। হ্যাঁ, একটা সাপোর্ট কি যে তারা সাপোর্ট করে, তুমি করো, তুমি যেভাবে পারছো সেভাবে করো, তাহলেই দেখবে একটু একটু করে তুমি এগোতে পারবে। তো তা বলে কি আমরা হাল ছেড়ে দেবো? আমরা এই ছোটো ছোটো ক্রিয়েটাররা একদমই হাল ছাড়তে পারবো না। যারা আগে এগিয়ে গেছে তারা তো এগিয়ে গেছে, তাদের দেখো অনেক সাপোর্টার আছে। এখন অনেক ক্রিয়েটাররা অনেক ঘরের মধ্যে অনেক ফটোগ্রাফার, অনেক হেল্পার সবার আছে, কিন্তু আমাদের কিন্তু নেই। তো যারা তোমরা মনে করছো যে আমার ফোনে, অনেকেই আমি দেখেছি যে মানে অন্ধকার হোক বা যেখানেই হোক ভিডিও করে নিচ্ছ, তারা সেরকম করো না। ইউটিউব প্ল্যাটফর্মে এবং ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কোয়ালিটিটা চাই। এবার তোমরা বলবে আমাদের কাছে ভালো ফোন নেই, কোয়ালিটি কী করে হবে? কোয়ালিটি কী করে হবে? তোমরা সূর্যের আলোতে ভিডিও করো, তাহলে দেখবে অটোমেটিক তোমাদের ভিডিওটা ক্লিয়ার আসবে। এবং ফিল্টারটা যতটা পারবে অ্যাভয়েড করো। আমিও আগে আমার ভিডিওতে অনেক ফিল্টার ইউজ করতাম, কিন্তু এখন আর আমি ফিল্টার ইউজ করি না। আমি এখন নর্মালি ভিডিও করি এবং নর্মাল ক্যামেরাতেই ভিডিও, ফোনের ক্যামেরাতে, অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরাতে করি। তাই আমিও চেষ্টা করছি যে আমিও একটু একটু করে যেন এগোতে পারি। তোমরা সবাই সাপোর্ট করো, আর অবশ্যই আমি তোমাদেরকে সাপোর্ট করব। আর ফেসবুকে তো অনেকেই আমাকে সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, আমি অনেকটা এগিয়েছি ফেসবুকে। এখন তো গিফটও আমি পাচ্ছি, তো আমি হয়তো কাউকে দিতে পারছি না, কিন্তু সবাই আমাকে দিচ্ছে এবং যাদের যারা দিচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা সাপোর্ট করছো। আর ইউটিউব প্ল্যাটফর্মে এখনও আমি সেই পরিমাণে এগোতে পারিনি, কারণ আমার সেই পরিমাণে ভিউস আসছে না। আমি জানতাম না যে এরকম সাবস্ক্রাইব বেড়ে গেছে কিন্তু ভিউজ আসছে না, তাতে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমাদের ভিডিওগুলো প্রচার করছে না। তাই একটু একটু করে চেষ্টা করছি যাতে ইউটিউব প্ল্যাটফর্মেও যেন এগোতে পারি এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। এখন তো সবাই ইউটিউব থেকে ফেসবুক থেকে আর্নিং করছে, তাহলে আমরা কেন পারবো না? আমরাও পারবো, চেষ্টা করে যাও, অবশ্যই পারবে। তো আজ এইটুকুই, অন্য কোনো ভিডিও নিয়ে এবং অন্য কোনো টিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো টাটা।